ব্যাকলাইটগুলোও কিন্তু গাড়ির সাথে আছে, স্পয়লার, ওয়াইপার, আর এই যে হ্যারিয়ার, এই যে লেক্সাস। এটা হচ্ছে দুই হাজার থেকে ওই সময় লেক্সাস হ্যারিয়ার নামে গাড়িগুলা আসছে। পরবর্তীতে লেক্সাস আর হলো হ্যারিয়ার আলাদা আলাদা দুই গ্রুপ হয়ে গেছে।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ বাবু ভাই অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
বাবু আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের হালকা উত্তর দিকে আসলে রোলিং মিল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো বাবু ভাই লেক্সাস হ্যারিয়ার। লেক্সাস হ্যারিয়ার মাটি কামড়ায় চলে যেই গাড়ি, যেটার বিকল্প নাই। সবচেয়ে ওয়েটের দিক দিয়ে মানে আরামদায়ক, চলাতে আরামদায়ক, ওয়েট অনেক বেশি, খুবই ফ্রেশ এক পিস গাড়ি দেখাবো। লেক্সাস হ্যারিয়ার মডেল হচ্ছে দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার তিন। দেখেন ফ্রন্টের গ্রিলটা কিন্তু দুই হাজার থেকে এখন পর্যন্ত চলতেছে, এটা অরিজিনাল গ্রিল, গাড়ির সাথের grill, front bumper, bumper, bonnet, mudguard, headlight, হেডলাইটগুলো পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে বাবু ভাই। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাসটা অরিজিনাল আছে গাড়ির সাথে। আর এটার ইন্টেরিয়র কিন্তু বিস্কিট ইন্টেরিয়র বাবু ভাই, দেখেন অসাধারণ ইন্টেরিয়র, সম্পূর্ণ বেস কালারের, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি।
এই গাড়ির মডেল কত ভাই?
মডেল মাত্র দুই হাজার বাবু ভাই, দুই হাজার মডেলের গাড়ি কিন্তু ওভার ফ্রেশ অবস্থায় আছে এখনো। এসি সিস্টেম কিন্তু পিছনেও আছে, খুব সুন্দর এক পিস গাড়ি।
ওকে
পিছন সাইডে দেখেন ব্যাকলাইটগুলোও কিন্তু গাড়ির সাথে আছে, স্পয়লার, ওয়াইপার, আর এই যে হ্যারিয়ার, এই যে লেক্সাস। এটা হচ্ছে দুই হাজার থেকে ওই সময় লেক্সাস হ্যারিয়ার নামে গাড়িগুলা আসছে। পরবর্তীতে লেক্সাস আর হলো হ্যারিয়ার আলাদা আলাদা দুই গ্রুপ হয়ে গেছে।
ওকে,
এই হচ্ছে পিছনে দেখেন গাড়িটা একশো বিশ লিটার সিএনজি করা আছে, একশো বিশ লিটার সিএনজি করা আছে।
আচ্ছা আচ্ছা
আর চেসিস টেসিস সব কিছু কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, স্পেস আছে।
আচ্ছা, পিছনেও অনেক স্পেস আছে।
সিএনজি সিলিন্ডার বসানোর পরেও কিন্তু পিছনে পর্যাপ্ত স্পেস আছে। আর ডান পাশটা দেখেন, ডান পাশটা খুবই ফ্রেশ, চাকাগুলো কিন্তু নতুন আছে, টায়ারগুলো এখনো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চলবে।
জি জি
এই দরজাটাও দেখেন খোলা কাটা নাই।
জি জি
আর গাড়িটাতে দেখেন এখন পর্যন্ত কিন্তু কার্পেটিং হয় নাই, দুই হাজার সাল থেকে কার্পেটিং ছাড়াই কিন্তু গাড়িটা চলতেছে।
জি,
আর রাস্তার রাজা এগুলা, এগুলার উপরে এত হেভি গাড়ি কিন্তু এখন আর নাই।
আচ্ছা আচ্ছা
এটাই একমাত্র গাড়ি, সবচেয়ে হেভি গাড়ি। স্টিয়ারিংটা উডেন আছে, এয়ারব্যাগ আছে, এখানে টিভি মনিটর আছে, এসি সিস্টেম টাচ আছে, আর হচ্ছে অটো গিয়ার, এখানে একটা এয়ারব্যাগ আছে। আর ছাদের কন্ডিশনটা দেখেন ওভার ফ্রেশ অবস্থায় আছে বাবু ভাই।
আচ্ছা, একদম ওভার ফ্রেশ এবং সিট পাওয়ার।
হ্যাঁ, ওভার ফ্রেশ অবস্থায় আছে। হ্যাঁ, সিট পাওয়ার, এই যে সিট পাওয়ার, এই যে দেখেন সিট যেভাবে মন চায় উঁচা নিচা আপ ডাউন সব কিছু করতে পারবে।
এ হচ্ছে ইঞ্জিন দেখেন, ভিভিটিআই ইঞ্জিন, ষোলো বাল্বের ভিভিটিআই ইঞ্জিন।
জি
ফ্রন্ট মাসেলটা দেখেন, দুই হাজার সালের গাড়ি, এখন পর্যন্ত মাসেলটা up to date, bonnet, muscle, তারপরে চেসিস, সকেটের খুঁটি সব কিছু ফ্রেশ অবস্থায় আছে।
জি জি
আর এই গাড়িটার ইঞ্জিনটা নিয়ে টেনশন নাই, কারণ ইঞ্জিনটা চেঞ্জ করা হয়েছে গত বছর, আল্লাহর রহমতে আরও দশ বারো বছর আবার কিন্তু এটা চালাইতে পারবে এই ইঞ্জিন দিয়ে। বরং ইঞ্জিন নিয়ে কোনো টেনশন নাই, গাড়িতে কাজ করতে হবে না। যদি কোনো কাজ দেখায় দিতে পারে আমি করে দিব। আর গাড়ি কেনার পরে ছয় মাসের ফ্রি সার্ভিস পাবে আমার এখান থেকে। এটা দুই হাজার মডেলের লেক্সাস হ্যারিয়ার, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, একেবারে আপ টু ডেট অবস্থায় আছে। গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে বাবু ভাই ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরি ষোলো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। আসলে ওখান থেকে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা zero one nine one seven four nine zero one seven zero.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকবেন।